আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা সকাল সকাল উঠে পড়েছি, প্রচুর সকাল, অনেকক্ষণই উঠেছিলাম। আর আমরা উঠে আজকে আমি রেডি করে ফেলেছি, একদম চান টান সেরে ফেলেছি। যে বরমশাই কী করছিল দেখি,
মুখ ধুতে গেছিলাম, দাড়ি কেটেছি, ভালো লাগছে তো?
মুখ ধুতে গেছিলে, দাড়ি কেটেছো, গোঁফগুলো কাটোনি কেন? দাড়ি কেটেছো, গোঁফগুলো কাটেনি।
এ বাবা, গোঁফটা মোটা হয়ে গেছে, আমি কি একা কাটতে পারি?
আমার একদম রেডি হয়ে গেছে, আমি মানে বাসি বাড়ি সব সেরে চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। চুলটা আমার অলরেডি এখনও ভিজে। গোঁফটা কাটলে তো ভালো লাগবে, গোঁফটা কাটোনি, গোঁফটা বড় হয়ে গেছে।
ঠিক আছে।
দাড়িটাকে হালকা করে চেঁচে নিয়েছে, তাড়াতাড়ি করে, সময় নেই, প্রায় 7টা বেজে গেছে। এবার বাবুসোনা এখনও ওঠেনি, বাবুসোনা ঘুমোচ্ছে। আমি সবার আগে ফার্স্ট উঠেছিলাম, কচিমানাও সে ঘরে ঘুমাচ্ছে, আমি আর কচিমানা সে ঘরে কালকে ঘুমিয়েছি। ওরা কালকে এই ঘরটা কালকে প্রচুরই ঠান্ডা ছিল, কচিমানা ঘুমোচ্ছে। ওই যে কচিমানায় আমি এ ঘরটা কালকে শুয়েছিলাম, আর ওরা বাবা বেটি সে ঘরটা ছিল। দুজনে সারাক্ষণ মারপিট, যতক্ষণ থাকবে ততক্ষণই মারপিট করবে, মানে ওই জন্যে কালকে রাতটা আমি মানে প্রচুরই ঘুম পেয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম ওখানে। আর ঠাকুরকে সকালবেলা চান টান করে, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরের দরজা এটা, ঠাকুরকে জল দিচ্ছিলাম। এটা আমাদের ঠাকুর ঘর, ঠিক আছে। এখানে সব রকম আমাদের ঠাকুর রয়েছে। জল ধূপ দিচ্ছিলাম, তারপরে ঠাকুর ঘরটা মুছলাম, ঠাকুরকে ফুল জল নুকুদানা দিয়ে সব রকম দিয়ে খেতে দিয়েছি। আর এটা হচ্ছে ঠাকুরের সব এক্সট্রা জিনিসপত্র সব রাখা আছে। আর সেইটা হচ্ছে, ওটা হচ্ছে হারমোনিয়াম, ওটা হারমোনিয়াম কচিমানা গান শেখার জন্য, আগে ছোটোবেলায় অনেকটাই গান শিখতো, আর সেই জন্য এক বছর খানেক শিখেছিল, দিয়ে তারপরে গানটা বন্ধ করে দিয়েছে। গানটা বন্ধ করে দিয়ে নাচ শিখছে, বলছে আমি গান করবো না, নাচ শিখবো। সে ম্যাডামের বিয়ে হয়ে গেছে, ওই জন্য আর করেনি, নাচটা শিখছে জন্যে গানটা শিখেনি, বন্ধ করে দিয়েছে। চলুন এবার আমি নিচে যাচ্ছি, নিচে পরিষ্কার করে সব রকম আমি কাজ সেরে ফেলেছি। এবার বাবুকে তুলবো, রেডি হয়ে যাব। কানেরটারে পরে নিয়েছি, হাতের বালা পরে নিয়েছি, একটা হারও পরেছি, বেশি কিছু সাজিনি, এইটুকুই জাস্ট। যেটা আমাদের তুলসী মন্দির, নিচেকে চলে এসেছি। এটা তুলসী মন্দিরও আমি দিয়ে দিয়েছি, ধূপ জল দিয়ে দিয়েছি, চান পরিষ্কার করে ফেলেছি দুয়ার ডোরগুলো, ঠিক আছে। ঝাঁট পাট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে চান টান করে একদম আমি রেডি হয়ে গেছি। সূর্যের আলোটা পড়ছে তো মুখে লাগছে, সূর্যের আলোটাই মুখে লাগছে। এই সূর্য মামাটা উঠছে এখন, প্রায় তোমার 7:30 বেজে গেছে, 7:30 বেজে গেছে। চলুন এবারে আমরা মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করবো। মুড়ি টুড়ি কিছু অল্প কিছু খেতে বাবুসোনাকে তুলতে হবে, বেরোতে হবে, ঠিক আছে বন্ধুরা। আজকে আমরা কোথায় যাচ্ছি অবশ্যই একটু বলে দিই। আজকে আমরা যাব রসকুণ্ডু, ঠিক আছে। রসকুণ্ডুতে ওর বাবা ভিডিও বানাতে যাবে, সেই জন্যে আমরা মানে ওর বাবা বলছে তাহলে চলো রসকুণ্ডুতে আমরা, আমি এত বছর বিয়ে হয়ে গেছে প্রায় 10-12 বছর আমার বিয়ে হয়ে গেছে, আমি এখন কোথাও মানে বেড়াতে আর কোথাও এখনও যাইনি, ঠিক আছে? বেড়াতে টেড়াতে কোথাও যাওয়া হয়নি। আর সেই জন্য বলছি তাহলে ঘরে থাকবে, তাহলে চলো। কচিমানাকেও নিয়ে যেতাম, কচিমানা যেহেতু পরীক্ষা আছে, ও পরীক্ষা দিতে যাবে, সেই জন্য কচিমানাকে নিয়ে যেতে পারবো না, আমরা তিনজনে মিলেই যাব। আর হচ্ছে যে আমি জল ঢালবো না, এমনি ঘুরে আসবো, ঘুরে দেখে আসবো, তারপরে পরে অন্য সময় যেয়ে জল ঢেলে আসবো। আর এখন এমনি যেহেতু ভিড়ে কাজের জন্য যাওয়া আছে, সেই জন্য আমরা জলটা ঢালছি না, অন্য সময় যেয়ে জল টল সব ঢালবো বাবার মাথায়। এখন সব যেয়ে দেখে প্রণাম টনাম করে আসবো। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কী করছি না করছি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবো।